আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশের বাইরে সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়ান অবৈধ প্রবাসীদের বাইদের নিয়ে কিছু কথা বলবো। অনুরোধ রইল পুরো ভিডিও দেখার জন্য। ইনশাআল্লাহ সামনে আশা করা যায় অবৈধ প্রবাসীদের কপাল খুলতে পারে, এই ধরনের কিছু আশা করা যায়। তবে মালয়েশিয়ার কোনো নিউজ না বা কোনো ইমিগ্রেশনের আপডেট না, কারণ গত শুক্রবারে আমার বন্ধুর বস বা আমার কয়েকটা বন্ধু তারা বলল ডাক দেয়া, বলে ভাই আমাদের বস তো বলবা লাগছে পাসপোর্ট, নতুন পাসপোর্ট বানিয়ে রাখার জন্য অবৈধদের বৈধকরণ দেব Malaysia সরকার। তবে এই ধরনের কিছু নিউজ পাওয়া যাবার লাগছে, বসেদের মুখে শোনা যাবার লাগছে Malaysia অবৈধ প্রবাসীদের কপাল ইনশাল্লাহ খুলতে পারে আশা করা যায় সামনে। যাই হোক, আপনারা কেউ অন্য পালে ভাববেন না বা কোনো খারাপ কমেন্ট লিখবেন না, কারণ কিসের জন্য অনেকেই কমেন্টে লেখেন ভাই অবৈধদের বৈধতা দিবে কিনা, কলিং বিষয়ের চেয়ে বৈধতার প্রয়োজন বেশি বা দরকার বেশি, আমরা বৈধতা চাই, কলিং বিষয় চাই না। তবে যাই হোক ভাই, একান্তই Malaysia সরকারের ব্যক্তিগত ব্যাপার। তবে গত শুক্রবারের রাত্রে আমার বন্ধু আমরা কয়েকজন একসাথে বসছিলাম, তারা এই ধরনের আলাপ করলো, বলে বসেরা বলবার লাগছে তোমাগো পাসপোর্ট যদি না থাকে বা পাসপোর্টের মেয়াদ যদি না থাকে তাহলে তোমরা নতুন করে পাসপোর্ট বানানোর জন্য দাও বা প্রস্তুতি নাও, অতি দ্রুতই তোমরা পাসপোর্ট বানিয়ে হাতে রাখো বা সংগ্রহ করে রাখো, Malaysia অবৈধদের বৈধকরণ দেওয়া হবে বা দিবে বা বৈধতা Malaysia সরকার দিবে ইনশাআল্লাহ। তবে যাই হোক, যদি এই ধরনের কোনো আশাবাদী হই আমরা বা আল্লাহ পাক জানি প্রত্যেকটা বসের মুখে রহম করে বা তাদের আশা যেন পূর্ণ হয়, বা অনেক বাংলাদেশি বাইরে আছে আশা করে আছেন সবাই অবৈধদের বৈধকরণ দিক দুই হাজার পঁচিশেই, এবং সবাই আশা করে আছেন এবং কি সবার আশা জানি পূর্ণ হয় বা আল্লাহ পাক জানি অতি দ্রুতই মালয়েশিয়ার অবৈধদের বৈধকরণটা অতি দ্রুতই চালু করে Malaysia সরকার, এই ধরনের জানি কোনো একটা নিউজ অতি তাড়াতাড়ি তাড়াতাড়ি আসতে পারে ইনশাল্লাহ আশা করা যায়। যখন বসেরা বলবা লাগছে সেই ক্ষেত্রে দেখা যায় এই জায়গায় একটা কথা আছে ভাই, দেখা যাচ্ছে যদি প্রত্যেকটা বসে যদি তারা আবেদন করে বা Malaysia সরকারের কাছে অনুরোধ করে বলে আমরা এখন তো বর্তমান খুবই ধরপাকড় চলবার লাগছে বা যে কোনো জায়গায় অপারেশন দেওয়ার লাগছে ইমিগ্রেশন পুলিশ, তবে সেই ক্ষেত্রে দেখা গেছে বসেরা অনেকেই হয়রানিতে আছে বা অনেকেই ঠিকমতো লোক দিয়ে কাজ করিবার পারবার লাগছে না। তবে এই ধরনের বসেরা অনেকেই অ্যাপ্লাই করব Malaysia সরকারের কাছে জানি অতি দ্রুতই অবৈধদের বৈধকরণ দেওয়া হয়। তবে যদি এই ধরনের কোনো আবেদন করে Malaysia সরকারের কাছে, দেখা গেছে দুই চার হাজার কোম্পানি, তাহলে সেই ক্ষেত্রে দেখা যায় আশা করা যায় অতি দ্রুতই অবৈধদের বৈধকরণ Malaysia সরকার দিব বা দিতে হবে। তবে যাই হোক, আরেকটা বিষয় হলো, তবে এই জায়গায় আমি বললাম ভিডিওটা বানাইলাম বলে দিব সত্যি, তবে না ভাই, তবে যদি এগুলা বসেরা বলবার লাগছে, তবে বসেরা যদি আবেদন করে Malaysia সরকারের কাছে, তবে সেই ক্ষেত্রে দেখা গেছে অতি দ্রুতই কাজটা চালু হয়ে যাবে বা কার্যকর হইব। আর এই মুহূর্তে যাদের হাতে পাসপোর্ট নাই, আপনার পাসপোর্টে আঠারো মাসের কম মেয়াদ আছে, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই নতুন একটা পাসপোর্ট বানিয়ে রাখবেন। আর যারা কলিং বিষয়ে এসে লারি হয়েছেন, কোম্পানির সুযোগ সুবিধা ভালো না, অবশ্যই সেই ক্ষেত্রে আপনাদের হাতে কোনো পাসপোর্ট নাই, আপনারা ভাববার লাগছেন কিভাবে পাসপোর্ট বানাইব। তবে আপনারা যারা পাসপোর্ট বানায় তাদের সাথে যোগাযোগ করেন, বানাইলে আপনারা বাংলাদেশি এম্বাসি আছে তাদের ওই জায়গায় যেয়ে আপনারা পাসপোর্ট নিজেরাই বানাইতে পারবেন। আর আপনারা অবশ্যই একটা পুলিশ রিপোর্ট নিয়ে লাগবো, আপনার পাসপোর্ট হারিয়ে গেছে বা যে কোনো একটা পুলিশ রিপোর্ট নিয়ে গেলে আপনি পাসপোর্টটা বানাইতে পারবেন। কারণ বর্তমান যারা কলিং বিষয়ে আসছেন দুই হাজার চব্বিশে, তাদের প্রত্যেকেরই পাসপোর্টের মেয়াদ দশ বছর ই পাসপোর্ট। দেখা যাচ্ছে আপনি পাসপোর্ট রেখে লারি হয়েছেন, সেই ক্ষেত্রে তো আপনার পাসপোর্ট হাতে নাই, তবে ওই পাসপোর্ট বানাইতে আপনার অবশ্যই পুলিশ রিপোর্ট করা লাগবে, তাহলে আপনি পাসপোর্টটা বানাইতে পারবেন। তবে আপনারা না বুঝলেও আপনারা যারা পাসপোর্ট বানায় ওই সমস্ত লোকের সাথে যোগাযোগ করেন, বা আপনারা সরাসরি বাংলাদেশের যে এম্বাসি আছে কুয়ালালামপুর, ওই জায়গায় গেলে আপনারা সব কিছু নিজেরাই বানাইতে পারবেন, নিজেরাই করতে পারবেন। তবে যাই হোক, ভিডিওটা যদি দেখার পরে ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তবে ইনশাল্লাহ আশা করা যায় Malaysia অবৈধ প্রবাসীদের কপাল খুলতে পারে বা ইনশাল্লাহ খুলবো আশা যায়, আশাবাদী আমরা। কারণ প্রত্যেকটা কোম্পানিতে বা প্রত্যেকটা বছরে যদি এই ধরনের কথা বলে তাহলে অবশ্যই সেক্ষেত্রে আশা করা যায় প্রত্যেকটা বছরে Malaysia সরকারের কাছে আবেদন করব অবৈধদের বৈধকরণ করার জন্য। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।